যুগ্ম আহ্বায়ক ডাক্তার আফজাল সাহেব, উপস্থিত আছেন হবিগঞ্জ বিএনপির যুগ্ম আহ্বায়ক কামাল উদ্দিন সেলিম, উপস্থিত আছেন হবিগঞ্জ বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্বাস উদ্দিন, উপস্থিত আছেন হবিগঞ্জ জেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক বাবুল, উপস্থিত আছেন স্বেচ্ছাসেবকের আহ্বায়ক সৈয়দ মুশফিক, উপস্থিত বানিয়াচং আগত বানিয়াচং বিএনপি সাংগঠনিক সম্পাদক খালেদ, বাবলু, তহিদুল আলম এবং নাহিদ উপস্থিত, হাজির চৌধুরী উপস্থিত, প্রত্যেকটি অঙ্গ সংগঠনের সিনিয়র নেতৃবৃন্দ, বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ, যুবদলের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবকের নেতৃবৃন্দ, কৃষক দলের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ছাত্রদলের ভাইয়েরা, ছাত্রদলের ওনারা সকলকে আজকে এমন একটি দিন, এই দিন আমরা হবিগঞ্জে একত্রিত হতে পেরেছি। সেই দিনটি আমাদের আপোষহীন নেত্রী, দেশ নেত্রী, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্ম তারিখ। আমরা আজকে এখান থেকে দোয়া মাহফিল করব, দোয়া করব, আল্লাহ পাক যেন ওনাকে নেক হায়াত দান করেন এবং দীর্ঘজীবী করেন, আরো শত বছর ওনাকে যেন আল্লাহ পাক হায়াত দান করেন। আমিন। উপস্থিত নেতৃবৃন্দ, বাংলাদেশের সেনাপ্রধান বীর উত্তম, উনি অল্প দিনে ওনার হাতে যে ক্ষমতা ছিল, অল্প সময়ে দেশটাকে পরিবর্তন করেছিলেন। এর পরবর্তী মুহূর্তে ওনার সহধর্মিণী, আমরা বাংলাদেশে যাকে সবাই মা বলি, উনি তিনবার বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন। উনি যতবার দেশ পরিচালনা করেছেন, দেশের জনগণ শান্তি ছিল। বেগম জিয়া তত তার এই জিয়া পরিবার যদি ভালো থাকে, বাংলাদেশ ভালো থাকে। জিয়া পরিবার যদি ভালো থাকে না, বাংলাদেশ ভালো থাকে না। এই জিয়া পরিবার স্বাধীনতার ঘোষণা থেকে শুরু করে বাংলাদেশের যত দুঃসময় আছে, এই জিয়া পরিবার এই জনগণের পাশে ছিল। এই জিয়া পরিবার বাংলাদেশকে অনেক কিছু দিয়েছে।
বাংলাদেশকে অনেক দিয়েছে। বাংলাদেশের জনগণ, আমরা কিন্তু জিয়া পরিবারকে কিছু দিতে পারি নাই। জিয়াউর রহমান দেশের জন্য জীবন দিয়েছে। বেগম খালেদা জিয়া মিথ্যা একটি মামলায় জেল খেটেছে, 6টি বছর জেলে এবং কারাগারে এবং গৃহবন্দী হিসাবে 6টি বছর ছিলেন। ওনার একটি ছেলে এই নির্যাতন, 1/11-এর সময় যে নির্যাতন করেছিল, এই নির্যাতনে উনিও শহীদ হয়েছে, প্রাণ হারিয়েছে। ওনার আরেকজন ছেলে, যার জন্য সারা বাংলাদেশ অপেক্ষা করছে, বাংলাদেশের প্রাণ তারেক রহমান, উনি বাংলাদেশের প্রতি জিয়াউর রহমানের সন্তান, উনি দেশের জন্য, জাতির জন্য, উনিও প্রবাসে অনেক দিন যাবৎ প্রবাসে পড়ে আছেন শুধু জাতির জন্য। এই পরিবার অনেক কিছু দিয়েছেন এই দেশকে, জাতিকে। জাতি এই পরিবারকে আমরা ভুলতে পারবো না। এই পরিবারে যা দিয়েছে, আমরা জাতি কিন্তু আর এই পরিবারকে কিছু দিতে পারি না। আমরা আজকে হবিগঞ্জবাসী, হবিগঞ্জের অঙ্গ সংগঠন সহ বিএনপি ঐক্যবদ্ধভাবে একত্রিত হয়েছি এই পরিবারের জন্য দোয়া করার জন্য, বেগম জিয়ার সুস্বাস্থ্য কামনার জন্য, তারেক রহমানের জন্য, তার কর্মকাণ্ডের জন্য। এর সাথে সাথে আমি দোয়া করবো আমরা। এই হবিগঞ্জের একটি কণ্ঠস্বর ছিল, রাজপথের সৈনিক ছিল, আল্লাহ পাক তাকে দুনিয়া থেকে নিয়ে গিয়েছে। মিয়া মোহাম্মদ ইলিয়াস যুবদলের সভাপতি ছিল, উনিও আমাদের মধ্যে থাকার ইচ্ছা ছিল, উনিও আগামী দিনে নেতৃত্ব দেওয়ার জন্য তৈরি ছিল, কিন্তু আল্লাহ পাক চায় নাই। ওনাকে আল্লাহ ভালোবেসে দুনিয়ার থেকে বিদায়, দুনিয়ার থেকে উঠিয়ে নিয়ে গিয়েছে। আমরা ওনার জন্য দোয়া করবো, ওনার পরিবারের জন্য দোয়া করবো, ওনার পরিবারের জন্য দোয়া করবো, যাতে ওরা ধৈর্য ধারণ করতে পারে, সবর করতে পারে। আমরা সবাই মিলে জিয়া পরিবার এবং বেগম জিয়ার জন্য দোয়া করবো, দোয়া করবো আমাদের সারা বাংলাদেশের নেতৃবৃন্দের জন্য যারা শহীদ হয়েছে 5ই আগস্ট, এই সংগঠন যারা শহীদ হয়েছে 5ই আগস্ট থেকে শুরু করে বিগত দিনে যারা শহীদ হয়েছে।